আজান দেওয়ার জন্য মাইক মসজিদে দান করে থাকে, তবে সেই মাইকে রেশনের প্রচার করা যাবে না, কুকুরে মাছ ধরার প্রচার করা যাবে না, মৃত ব্যক্তির প্রচার করা যাবে না, ছাগল হারিয়ে যাওয়ারও প্রচার করা যাবে না। তবে যদি কোনো ব্যক্তি মসজিদে মাইক দান করে, ওয়াকফ করে, আর যদি বলে আমি মাইকটা দিলাম, মিলাদও করবে, ছাগল হারিয়ে গেলেও বলবে, কেউ মানুষ মারা গেলে তারও ঘোষণা করবে, কেউ রেশন দিতে আলে তারও ঘোষণা করবে, আর মসজিদে আজানও দিবে, তাহলে ওই রকম অকৃত মাইক যদি হয় তবে যাই যাবে। আর তাছাড়া মসজিদের টাকাতে যদি মাইক কিনা হয় বা কেউ যদি আজান দেওয়ার জন্য কেবলমাত্র ওয়াকফ করে থাকে, দান করে থাকে, তবে সেই মাইকে কোনো ধরনের ঘোষণা দেওয়া যাবে না। বক্স বা মাইকে নামাজ হবে কি? ব্রাদারান ইসলাম, আমরা বেরেলি শরীফের মান্যকারী, বেরেলি শরীফের ফতোয়া, তাজুস শরিয়ার ফতোয়া, মুফতি আজমে আলামের ইসলামের ফতোয়া, হাফেজে মিল্লাতের ফতোয়া, আজমালুল উলামার ফতোয়া, বুরহানে মিল্লাতের ফতোয়া, ব্রাদারান ইসলাম একাধিক ওলামায়ে আহলে সুন্নাতের ফতোয়া যে পাঁচ ওয়াক্তের নামাজ বলেন, জুমার নামাজ বলেন, ঈদের নামাজ বলেন, বকরা ঈদের নামাজ বলেন, বক্স বা মাইকে লাউড স্পিকারে পড়ানো যায় না। কথা বুঝতে পারলেন ব্রাদার ইসলাম? এটা বেরেলি শরীফের কিছু ওলামায়ে আহলে সুন্নাত তারা গবেষণা করে বলেছেন বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে যে লাউড স্পিকারে নামাজ যায়, তবে শর্ত হচ্ছে বিরাট জামাত হতে হবে, বিরাট জামাত হতে হবে, পিছনে মুকাব্বির রাখতে হবে, নামাজ শুরু করার পূর্বে লাউড স্পিকার ভালো করে ছানবিন করে দেখে নিতে হবে। কয়েকটি শর্ত সাপেক্ষে তারা জায়েজ বলেছেন, আর বেরেলি শরীফে মুতলাক আপনার না জায়েজ বলেছে যে লাউড স্পিকারে নামাজ হবে না। জামাতি, দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, ফারাজিদের সঙ্গে ছেলে মেয়েদের বিয়ে সালাম দেওয়া বা তাদের পিছনে নামাজ হবে কি? জি না। জামাতি, দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, ফারাজিদের আকীদা হচ্ছে আপনার গুমরাহি আকীদা, বদ আকীদা এবং কারো কারো হচ্ছে কুফরি আকীদা। এই জন্য তাদের সঙ্গে ছেলে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, তারা সালাম করলে সালামের উত্তর দেওয়া যাবে না, আর তাদেরকেও সালাম করা চলবে না, আর তাদের পিছনে নামাজ পড়া যাবে না, নামাজ পড়লে নামাজ হবে না। আচ্ছা, জাকির নায়েক, মিজানুর রহমান ইয়াসিন এদের ওয়াজ শোনা যাবে কি? এদের ওয়াজ শোনা হারাম সুন্নি জনগণের জন্য, সুন্নি জনগণের জন্য এদের ওয়াজ শোনা হারাম। কারণ জাকির নায়েক, মিজানুর রহমান ইয়াসিন এরা হলো ওয়াহাবি। এরা কি? জোরে বলেন, এরা কি?
ওয়াহাবি।
ওয়াহাবি দেওবন্দি। আর আমরা কি?
সুন্নি।
আমরা কি?
সুন্নি।
সুতরাং সুন্নিদের জন্য ওয়াহাবিদের ওয়াজ শোনা যাবে? জোরে বলেন না, আরেকটু জোরে। আজি জানে মোহতারাম, তাবিজ ব্যবহার করা যাবে কি? তাবিজ পরে আমরা বাথরুমে প্রবেশ করি, এটা কি ঠিক? জি, যদি কোরআন হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে, Hadis Sharif এর টুকরা থেকে যদি তাবিজ লেখা হয়, তবে ওই তাবিজ পরিধান করা যায়। আজ পর্যন্ত বাংলাদেশের বলেন আর ভারতের বলেন, কোন ওয়াহাবি মৌলভী কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে আপনার কোরআন শরীফের আয়াত লেখা তাবিজ এবং Hadis Sharif এর টুকরা লেখা তাবিজ পরিধান করাকে আপনার না যাই প্রমাণ করতে পারেনি। দলিলের আলোকে আমি দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, তাদের নামই মরে যাবে, না যাই প্রমাণ করা সম্ভব হবে না।
আহা, বেশক বেশক, Subhanallah, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আজিজানে মহতারাম, তাবিজের মধ্যে থাকে, এই জন্যই তাবিজ পরিধান করে বাথরুমে যাওয়া যায়। আচ্ছা, মৃত ব্যক্তির নামে খাবার খাওয়ানো যাবে কি? জি হ্যাঁ, মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে খাবার খাওয়ানো যাবে। ফকিরকে খাওয়ান, মিসকিনকে খাওয়ান, দরিদ্রকে খাওয়ান, অসহায়কে খাওয়ান, আজকে গ্রামবাসীকে খাওয়ান, এ খাওয়ানো জায়েজ আছে। তবে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দাওয়াত করা নিষেধ। দাওয়াত করা কি নিষেধ? কিন্তু তাদেরকে ইসালে সওয়াবের জন্য আহ্বান করে বড় লোক ধনীদেরকে দাওয়াত করতে হয় না। বড় লোক ধনী গ্রামবাসীদেরকে ডেকে ইসালে সওয়াব করে তাদেরকে খাইয়ে দেন, জায়েজ আছে। আর ফকির মিসকিন অসহায় দুস্থ মানুষদেরকে ডেকে খাওয়ান, কিন্তু মৃত ব্যক্তির তিজা চাহাম চাল্লিশার জন্য কার্ড ছাপিয়ে দাওয়াত করা এটা হলো মামনু, এটা হলো নিষেধ, এটা দেখা যাবে। আচ্ছা, গাঁজা খাওয়া কি জায়েজ? জি না, গাঁজা খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম, গাঁজা খাওয়া চলবে না। কোনো ভাই যদি খেয়ে থাকেন তওবা করুন। আচ্ছা, লটারি কাটা বা বিক্রয় করা যাবে? জি না, লটারি কাটা পাকা জুয়া, পাকা জুয়া, পাঁচতলা গাছতলা আমতলাতে খেলা যে জুয়া, ঠান্ডা ঘরে এসি ঘরে বসেও খেলা জুয়া। সুতরাং লটারির টিকিটের ব্যবসা করা যাবে না, আর লটারির টিকিট কাটাও যাবে না। কোন ভাই অভ্যস্ত যদি থাকেন তওবা করে নেন, খোদা ক্ষমা করুন। লটারির টিকিট কাটা যাবে। আচ্ছা, গান শোনা কি জায়েজ? গান শোনা, ফিল্ম দেখা, সিরিয়াল দেখা হারাম, শোনা যাবে না। তারপরে মুসলমানের বাড়িতে, তারপরে বিয়ের বাড়িতে ডিজে বাজানো, এ আপনার কালো কালো হাতিকে নিয়ে যা বাজানো, ভাপ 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 করে বাজে, এ বাজানো হলো হারাম। যে সমর্থন করবে তারও পাপ হবে, যে টাকা দিবে তারও পাপ হবে, যে নাচানাচি করবে তারও পাপ হবে, আর যারা সমর্থন করবে তাদেরও পাপ হবে। সুতরাং বিয়ের বাড়িতে, অনুষ্ঠানের বাড়িতে 15ই আপনার ওই 1 জানুয়ারি বা 26শে জানুয়ারি বা 25শে ডিসেম্বর আপনার ডিজে বাজানো মুসলমানদের জন্য যাবে না, যাবে না, যাবে না। এই আজিজানে মোহতারাম, ওরস বা মানতের উদ্দেশ্যে মেয়েদের মাজারে যাওয়া যাবে কি? জি না। ওরসের বলেন আর মানতের উদ্দেশ্যে বলেন, মহিলাদের মাজারে যাওয়া যাবে না। মানত যদি মানে স্বামীকে দিয়ে, ছেলেকে দিয়ে, ইমামকে দিয়ে, ভাইকে দিয়ে আপনার মানত দিয়ে পাঠাবে। মহিলাদের মাজারে মানত নিয়ে যাওয়া যাবে না, মানতটা তার স্বামীকে দিয়ে আপনার পাঠাবে। মেয়েদের জামাত করে নামাজ পড়া যাবে কি? জি না। মেয়েদের জামাত করে নামাজ পড়া হলো মাকরুহ তাহরিমি, মাকরুহ তাহারিমি, মহিলাদের মসজিদে যাওয়া যাবে না, ঈদগাহাতে যাওয়া যাবে না। এ বেরাদার, মহিলা আলাদা করে মহিলারা ইমাম হয়েও নামাজ পড়তে পারবে না, আর পুরুষদের পিছনে যেতে পারবে না। বুখারী শরীফের Hadis Sharif হতে প্রমাণিত। কথা বুঝে নিলেন? সুতরাং আপনার এটা আপনার যাবে না। আজি জানে মোহতারাম, মানুষ মারা গেলে 10 টাকা দিয়ে ভোজ করা যাবে কি? জি যাবে। 10 টাকা দিয়ে আপনার লোকজনকে খাওয়া যাবে। নিজের টাকা খরচ করলে ভোজ খাওয়ানো যাবে না, যাবে না। জি, যদি নিজের টাকা দিয়ে আপনি ইসালে সওয়াব করেন, ইসালে সওয়াব করা যায়। ভোজ কেন বলছেন? মৃত ব্যক্তির উদ্দেশ্যে ইসালে সওয়াব করে দিলেন, গরিব মিসকিন অসহায় দুস্থ মানুষদেরকে আপনি খাইয়ে দিলেন। তবে ওই যে মরার দিন আপনার খানা দেন, এটা কিন্তু ঠিক নয়। আপনি গ্রামে একটা কমিটি রাখুন, 100 টাকা কি 200 টাকা করে একটা চাঁদা করে রাখুন, যে গ্রামে যদি কারো বাড়িতে মারা যায়, বিদেশি মেহমান আসলে তাদের জন্য একটা আমরা গ্রামের মানুষ আহারের ব্যবস্থা করব। আচ্ছা, জানাজার ময়দানে মৃত ব্যক্তির দাওয়াত করা যাবে না? যাবে না। মৃত ব্যক্তির দাওয়াত, হ্যাঁ দাওয়াত করতে পারেন যে এখনই আমার পিতার ইসালে সওয়াব হবে, ফাতেহা হবে, আপনাদেরকে অনুরোধ করছি ফাতেহাতে অংশগ্রহণ করবেন। আচ্ছা, কবরে মাটি দেওয়ার সময় যে দোয়াটি পাঠ করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এটা কি বলা যাবে?
এইটার কিন্তু বহুত কোশ্চেন আছে, হুজুর কিছু না বলে।
আর এটার মানে কি? একটা হাদিস আপনাকে দেখিয়ে দিই। ব্রাদার আল ইসলাম, এরা তো লাগামহীন কথা বলতেছে, এদের আপনার ব্রাদার আল ইসলাম কথা বলার জন্য দলিলের দরকার হয় না। একদিন ধরেন, তারপরে বুঝাবুঝি হবে। ব্রাদার আল ইসলাম যে আমার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিধানটা আপনার কি? একটা Hadis Sharif আপনাকে দেখিয়ে দিই। আজি জানেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল কবরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আস-সুনানুল কুবরা লিল বাইহাকি তৃতীয় খণ্ড পেজ নাম্বার 574 হাদিস নাম্বার 6726, মুসনাদে আহমদ দ্বাদশ খণ্ড পেজ নাম্বার 443 হাদিস নাম্বার 22087, ইসনাদুহু হাসানুন। মাজমাউজ জাওয়াইদ প্রথম খণ্ড পেজ নাম্বার 645 হাদিস নাম্বার আপনার 4239। হাদিসটির সনদ হলো হাসান। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে উম্মে কুলসুম অর্থাৎ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে যখন কবরে রাখা হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটি বলা আপনার জায়েজ আছে। এ ব্রাদার ইসলাম, আপনি ওয়াহাবি বলেন, দেওবন্দি বলেন, তাবলীগি বলেন, জামাতি বলেন, এমন কোন মা সন্তানের জন্ম দেয়নি যে কোনো ব্যক্তিকে মাটি দেওয়ার সময় কোরআন শরীফের এই আয়াতটি পাঠ করা আপনার না যাই প্রমাণ করতে পারে, অতীতেও কারো পক্ষে,
Subhanallah, Subhanallah,
ভবিষ্যতেও কারো পক্ষে সম্ভব হবে না, হবে না, হবে না।
Subhanallah,
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলির উপরে পাহাড়ের মতো স্থির থাকুক, বলুন ইনশাআল্লাহ।
বেশক ইনশাআল্লাহ,
জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, ইজমা কিয়াস যেখানে, দরুদ সালাম যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ওরস ফাতিহা যেখানে, পীর ওলি আউলিয়া যেখানে, মুহররম শবে বারাত যেখানে, শবে বারাত ঈদে মিলাদুন নবী যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, বলেন আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, বলেন আমরা আছি সেখানে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহু।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি।